আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পারতেছেন আমি কিন্তু খামার পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। তো প্রথমে দেখুন ব্লিচিং পাউডার, ফিনিশ কোম্পানির ব্লিচিং পাউডার হাফ কেজি এবং চুন পাথর এক কেজি, দেখতেই পারলেন। তো এটা দিয়ে আমি সর্বশেষে এই লিটার সব পরিষ্কার করার পরে ধুয়ে তারপরে এটা দিয়ে দেব। তো দেখুন আমি কিন্তু লিটারগুলো সুন্দর করে একদম খুব শক্ত হয়ে আসিল, মানে পরিষ্কার করার জন্য আমি সব একদম জড়ো করে নিলাম। তো জড়ো করার পরে এখন এই মাটিগুলো আমি সব বের করে নেব। বের করে নেওয়ার পরে আমি তারপরে আবার ঝাড়ু দেব, ঝাড়ু দেব। তো দেখতে পারতেছেন এই মাটিগুলো আমি সব একদম জায়গায় জায়গায় জড়ো করে নিয়েছি। আর এখন আমি এই যে দেখুন পরিষ্কার করে সব মাটিগুলো বাইর করে নিয়ে দিছি। খামারে এখন একদম পরিষ্কার ক্লিন, ঝাড়ু দিয়ে দিয়ে দিছি। তো এখন আমার কাম হবে মোটর চালিয়ে পানি দিয়ে যদি কোনো কোনায় কোনায় বা শিরায় শিরায় কোনো প্রকার জীবাণু ব্যাকটেরিয়া থাকে তো সেটা পরিষ্কার করার জন্য এখন আমি পাইপ দিয়ে সব জায়গায় পানি মেরে দেব। তো দেখতেই পারতেছেন অবস্থা। তো আমি পাইপটা আগে ছাড়িয়ে নিলাম। তো পাইপ দিয়ে এখন আমি ভিতরে পানি মারা শুরু করে দেব। তো সবাই কিভাবে খামার পরিষ্কার করতে হয় আমার এই ভিডিওতে দেখে অনেকের অভিজ্ঞতা হয়ে যাবে। তো ইটগুলোতে কিন্তু জীবাণু ছিল, যার কারণে ইটগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর যে যে আমার প্লাস্টিক ঝাড়ু দিয়ে একদম মাটি সব কোনো রকম বালি টালি কোনো রকম জীবাণু যদি থেকে থাকে সেগুলো কিন্তু আমি এই প্লাস্টিক ঝাড়ুর মাধ্যমে ওই যে আমার ওই যে পাইপ লাগানো আছে যেখানে যেখানে সেখান দিয়ে সুন্দর করে বের করে দিচ্ছি। তো ভিডিও আশা করি সবাই পুরোপুরি ভিডিও দেখবেন, সাথেই থাকবেন, কারণ ভিডিওটি পুরোপুরি দেখলে অনেকেই খামার পরিষ্কার করার নিয়মটা সুন্দরভাবে জেনে যাবেন। এরকম করেই আমি তিন চারবার হলো পরিষ্কার করতেছি। ইনশাল্লাহ আমার পরিষ্কার করার ফলাফল হিসাবে আপনারা দেখতেই পারতেছেন আমার মুরগি কিন্তু মর্টালিটি খুব কম আছে, সবই আল্লাহর অশেষ দয়ায়। তো দেখতেই পারতেছেন।
আমি একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে সব রকমের ময়লা এবং কোনায় কোনায় কিন্তু আমি সুন্দর করে ইটের ফাঁকা ফাঁকা কোনো জায়গায় কিন্তু কোনো রকম জীবাণু আটকে না থাকে সেই জন্য পানি সুন্দরভাবে পাইপ দিয়ে স্পিড করে মেরে মেরে পরিষ্কার করে নিছি। আর এখন যে নিচে ফ্লোরে যে ময়লাগুলো আছে সেগুলো আমি এই প্লাস্টিক ঝাড়ু দিয়ে পাইপে দিয়ে পানিগুলো বের করে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন ভিডিওটা। এভাবে পানি আমি একদম শেষ সব পানি বের করে দেওয়ার পরেই আমি আমার জীবাণুমুক্ত করার জন্য যে ব্লিচিং ফিনিশ ব্লিচিং পাউডার নিয়ে এসেছি এবং চুন, সেগুলো মিশ্রণ করে আমি একদম ফ্লোরের সব জায়গায় এবং ওই যে ইটগুলো দেখতে পাচ্ছেন গাঁথনি, ওর একদম সব জায়গায় যেরকম করে মেরে দেবো, তাতে করে সাদা একদম ফকফকাভাবে থাকে। তো সে ভিডিও দেখতে থাকুন, সবই দেখতে পাবেন যে আমি কিভাবে কিভাবে পরিষ্কার করতেছি। এর আগের ভিডিওগুলোতে আমি জীবাণু পরিষ্কার করার ভিডিও আপনারা হয়তো পাবেন না, কারণ এইবারই আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। কারণ অনেকেই জানতে চান, আমাকে ফোন করে জিজ্ঞেস করেছেন যে কিভাবে জীবাণু মুক্ত করতে হয় খামারে। তো আমি সেই জন্যই ভিডিওটা ধারণ করেছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের ধারণা আসবে যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো দেখুন, আমি অলরেডি কিন্তু এই যে ব্লিচিং আর চুনের যে মিশ্রণটা সেটা কিন্তু একদম সব জায়গায় মিশ্রণ করে দিতেছি। তো এই যে পুরো দেয়ালটাতে দেওয়া শেষ, এখন আমি ফ্লোরে সুন্দরভাবে দিয়ে দিতেছি যাতে করে
Here finishes things off. It's going to get underway.
ফ্লোরের সব জায়গায় একদম
This game and is
ই থাকে, জীবাণুমুক্ত থাকে।
the the mega match of the Champions Russia.
তো মোটামুটি আমি মনে করি আমার যে যতটুকু জায়গা, তো ফিনিশ এবং চুনের যতটুকু half K G bleaching finish powder নিয়েছি আর এক কেজি চুন, এতেই এনাফ।
We are the on the last disrespect.
এইগুলো দিয়েই মোটামুটি আমার যে জায়গা তা হয়ে যাবে। আমার এখানে টোটালি দুইশো পঁচাত্তর স্কোয়ার ফিট খামারটা, তো মোটামুটি এনাফ। তো ইনশাল্লাহ আমার খুব শীঘ্রই আবার বাচ্চা নেব, তো সে ভিডিও পাবেন আপনারা অবশ্যই, কিন্তু আমার চ্যানেলটির সাথেই থাকবেন, তাহলেই সকল রকম আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও কিন্তু ধারাবাহিকভাবেই থাকবে, আপনারা দেখতে থাকবেন। এই যে বাইরের ইটগুলো পরিষ্কার করছি সেগুলোতেও আমি কিন্তু এই ব্লিচিংয়ের যে জীবাণুনাশক জীবাণুমুক্ত করার যেই সে মিশ্রণটাও কিন্তু এর উপর দিয়ে দিতেছি, কারণ এই ইটগুলো আমি ভিতরে আবার ব্যবহার করব পুনরায়, যার কারণে সবগুলোতেই আমার কিন্তু এই জীবাণুমুক্ত করার জন্য যে মিশ্রণটা আছে সব জায়গায় সুন্দরভাবে দিতে হবে, যার কারণে আমি সব জায়গায় দিয়ে দিচ্ছি।
And then coming back in. One back for uh, Richard What a performance.
আর হ্যাঁ, অনেকে বলেছেন যে আমার লাভ লসের হিসাবটা আপনারা দেখতে পান নাই, তো এখানে কিন্তু আমি আবারও ওই যে লাভ লসের হিসাবটা সেই ভিডিওটা কিন্তু এখানে চালিয়ে দিলাম, তো সবাই দেখে নেবেন। এখানে আবারও ভিডিওটা কিন্তু এখানে কোন জায়গায় কি খরচ এবং আমার মুরগিগুলো কত দাঁড়ি, কত কেজি ওজন হয়েছিল এবং কত করে বিক্রি করেছি। তারপরও আমি মৌখিকভাবে আপনাদের বলে দিই, একশো সাতান্ন টাকা করে কেজি বিক্রি করেছি পাইকারি, যা তিরিশ হাজার আটশো টাকা আমি একশো পনেরো পিস মুরগিতে বিক্রি করে পেয়েছি। আর বাসায় দুই হাজার টাকা, এই দিয়ে আমার বত্রিশ হাজার আটশো টাকা বিক্রি হয়েছিল, আর খরচ হয়েছিল ছাব্বিশ হাজার পঁয়ত্রিশ টাকা। তো আমার সর্বশেষে যে আমি আমার মুরগিগুলো বিক্রি করে লাভ হয়েছে ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা।
Six
তো এটা কিন্তু একশো তিরিশটা মুরগিতে বিক্রি করে আমার ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা লাভ হয়েছে। তো এতটুকুই ভিডিও, সবার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।